সেই মেলাতে। তো আজ 9 ফেব্রুয়ারি 2025 এবং প্রতি বছর ফেব্রুয়ারির 9, 10, 11 এখানে কিন্তু ওরজ শরীফ অনুষ্ঠিত হয়।
কি নেবা?
এবং এই ওরজের মেলায় বাসাবাড়ি এবং ঘর গৃহস্থলীর এমন কোনো জিনিস নাই যেটা পাওয়া যায় না।
আমার সাথে কথা বলো তা মেয়ে লোকের মতো দুধ দেয়, মেয়ে লোক নাই তুই।
তো এটি হচ্ছে মেলার কসমেটিক স্টল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর স্টল কিন্তু এখানে আছে। লেডিস ব্যাগ এবং বাচ্চাদের খেলনা, এর পাশাপাশি নিত্য নৈমিত্তিক যে কসমেটিক্স সেগুলোর সমাহার এই ওরজের মেলায়। তো আজকে ওরজের প্রথম দিন এবং এই উপলক্ষে প্রচুর দর্শনার্থী কিন্তু সমগ্র বাংলাদেশ থেকে এসে হাজির হয়েছে। যারা খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ভক্ত সমর্থক আছেন তাদের অনেকেই এখানে অনেক আগেই উপস্থিত হয়েছেন। বাকিরা যারা আছেন তারা
ভালো ভালো ব্যাগ আছে, সবাই আইসেন।
ইনশাআল্লাহ আসবে।
এই যে 500-র জামা মাত্র 300।
কি বলে আমু, কি বলে?
200 টাকায় পাবেন আপনি বাংলা মাল, ভালো কোয়ালিটি পাবেন আপনি।
খরগোশগুলো কত করে? খরগোশ
খরগোশ 150,
সবই একই দাম?
এটা 350, এই দুটো 450, এটা 550, আর সব 150।
আমি খরগোশ বেশি পছন্দ হয়েছে।
এ কি একসাথে নাকি দোকান?
কাকা কি জানি লাভ দিয়ে চলে আইছে চিংড়ি মাছের মতো।
ভাই ভিডিওতে আমাকে নিয়েন না ভাই, ভিডিও যদি করে থাকেন এই মাল জিনিসের ভিডিও করেন, আমাকে ছবি নিয়েন না।
না না, সমস্যা নেই। তো তুমি এটা ফেরত দিবা?
কেন কেন এই আরেকটা নেওয়া যাবে না?
ওইটা নিবা? না, ওইটা ফেরত দাও, ওটা কাজে লাগবে না বেশি একটা।
কেন এটা ফেরত দেবো কেন? এটা আমার লাগবে কাজে, আমি দিয়ে এটা জুস খাবো, জুস।
তো ওটা পরে নিবানি, চলো।
আচ্ছা এটা নেবো না, এটা নেবো না, এটা একটু চাইছিলাম তো আর পাইলাম না।
হয়েছে হয়েছে
ভাইয়া দেখি খরগোশটা ভাইয়া, আরো সামনে, আরো সামনে এটা।
নাস্তা করেছে পলিথিনে দিয়ে দিয়ে দেন আপনি। হাতে হাতে থাকলে নোংরা লেগে যাবে না, আপনি পলিথিনে নেন, বাসায় যে হাতে নিয়েন, সেটা ভালো হবে না।
বামাতে দিলাম, আর একটাও কিছু নেবো না কিন্তু। তো আরশিয়া এই মুহূর্তে একটি খরগোশের বাচ্চা কিনলো।
আমার বাচ্চা
তার আগে সে কিনেছে একটি স্মার্টফোন 100 টাকার বিনিময়ে।
আমি এটা কিছু কিনলাম
এই যে দেখুন,
আমরা এই বাটি দিয়ে দিলাম না 80 টাকা করে।
এটা ওই খরগোশের ভিতরে রেখে দাও।
না।
স্মার্টফোন 100 টাকার,
আমি তো ভাবলাম যে আসলে অরিজিনাল, তো ডেমো।
এর ভিতরে রেখে দাও, এই প্যাকেটের ভিতরে দাও,
ওরে আজম বেসে ভালো।
এই প্যাকেটের ভিতরে দাও।
না তো আবার ব্যথা পাবে না তো আবার।
না না, চলো চলো,
এই দেখো
সাদাই কিনছে।
সাদা কিউট না, সাদা অনেক কিউট গুল্লু।
চলো এবার ফিরি ফিরি। হ্যাঁ, ওটাগুলো 300 টাকা করে, 150। আচ্ছা, এদিক দিয়ে বেরোয় যাই।
আরে এটা কোথায় রাখবো ভাই?
আচ্ছা সামনে দিয়ে চলো নাকি এই পাশে আসো।
এটা অনেক গুল্লু গুল্লু, এই দড়িটা অনেক গুল্লু গুল্লু।
হুম
এটা আমি বাসায় দিয়ে আমি রেখে দেবো। আর এটা নাকি ছেলেরা নাকি এটা দিয়ে
হুম, হাঁটো হাঁটো।
1200 উঠলো।
ভাই মনে হয় কন্টেন্ট ক্রিয়েটর, তাই তো ভাই?
ওই টুকটাক।
ঠিক আছে, বোঝা যাচ্ছে।
আসবে না?
আলতা গেছে, তিনটে গেছে।
তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো, বলো আব্বু কিন্তু চলে যাচ্ছে।
না, আমি মনে বললাম কি চলে যাচ্ছে। আচ্ছা যাক।
এ কথা বলছে।
পাইপ নিয়ে নিয়েছি।
দেখি কোথায় গেল।
আব্বু কই?
এই যে জিনিস ভিডিও করে জিনিস। ও আচ্ছা আচ্ছা, ও দেখে নি। না ধরো, নি তাড়াতাড়ি শেষ করো।
বাসায় ফোন দাও।
দেন আমার কাছে দেন,
বাবা চুরি।
সোজা বেরো।
কিন্তু দক্ষিণের মানুষ সেই জায়গায় খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ নাম বললে সাত খুন মাফ। আর তোমরা বলো বেদাত বেদাত, এই বেদাত বলতে বলতে ফাঁকে পড়ে যাওয়া, জিন্দগিতে কিছুই পাবা না। এখনো যদি পাইতে হয় ভিতরে সব গালিজ দূর করো, দূর করে ওই জায়গায় দাঁড়িয়ে বলো, গুরু আমারে রাখবেন করে চরণ দাসী, কার্য
এগুলো বন্ধ হবে কখন আব্বু?
অনেক রাত্রে বন্ধ হবে, অনেক রাত্রে।
বাংলাদেশের ভালো ভালো বক্তা তারা 1 লাখ 1.5 লাখ টাকা।
হ্যাঁ
বক্তা দেখেন কি গান গায়, মুঝে এক লড়কি সে।
হ্যাঁ।
ওই যে দেখো বাইরে যাওয়ারই।
সেই জায়গায় ছিলাম আমি, সেই জায়গায় আবার।